দেওবন্দি কওমি মাদ্রাসাগুলো প্রতিষ্ঠা হয়েছে আল্লাহর রসুলের সুন্নতকে প্রতিষ্ঠিত করবার জন্য। এই মাদ্রাসাগুলো প্রতিষ্ঠার দ্বিতীয় নম্বর উদ্দেশ্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত প্রতিষ্ঠা করা, ব্যবসা বাণিজ্যে রসুলের সুন্নত প্রতিষ্ঠা করা, ক্ষেত কৃষিতে রসুলের সুন্নত প্রতিষ্ঠা করা, ইবাদত বন্দেগীতে রসুলের সুন্নত প্রতিষ্ঠা করা, চাকুরি বাকুরিতে রসুলের সুন্নত প্রতিষ্ঠা করা, এমনকি সংসদে পর্যন্ত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত প্রতিষ্ঠা করা হলো। এসব দ্বীনি মাদ্রাসা কায়েমের উদ্দেশ্য। অনেকে মনে করে আমরা মোল্লা, আমরা রাষ্ট্র পরিচালনা করতে পারবো না। আমাদের গোড়া রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাষ্ট্র পরিচালনা করেছিলেন কিনা জোরে বলুন। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্র পরিচালনা করেছেন, হযরতে ওমর রাষ্ট্র পরিচালনা করেছেন, হযরতে ওসমান, হযরতে আলী, হযরতে হাসান, হযরতে মুআবিয়া, হযরতে ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাইহি রাষ্ট্র পরিচালনা করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর ভিত্তিতে আমাদের এই দেশে হকপন্থী ওলামায়ে কেরাম যারা আছেন, একজন নয় দুইজন নয়, শত শত ওলামায়ে কেরাম আছেন, এই বাংলাদেশকে শাসন করার মতো ক্ষমতা রাখে। জোরে বলেন কথা ঠিক না বে ঠিক? একজন নয় দুইজন নয়, শত শত ওলামায়ে কেরাম আছেন, তারা চেয়ারম্যানই করতে পারবেন, ইউনিয়ন পরিষদ চালাতে পারবেন, তারা এমপিগিরি করতে পারবেন। এভাবে তারা বঙ্গভবন, গণভবন যত কিছু আছে সব তারা পরিচালনা করতে পারবেন। বিচার বিভাগে যদি ওলামায়ে কেরাম থাকেন তাহলে এই দেশে অপরাধ করার মতো লোক খুঁজে পাওয়া যাবে না। জোরে বলেন কথা ঠিক না বে ঠিক? ওলামায়ে কেরামের কাছে এরকম এলেম এবং হাতিয়ার আছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তরসূরি হওয়ার কারণে বিচার বিভাগে যদি আলেমদেরকে বিচারপতি বানানো হয়, জাস্টিস যদি আলেম হয়ে থাকেন, বিচারপতি যদি আলেম হয়ে থাকেন, এভাবে অ্যাডভোকেট যদি আলেম হয়ে থাকেন, ব্যারিস্টার যদি আলেম হয়ে থাকেন, তাহলে কোরআন সুন্নাহ মোতাবেক বিচার করবেন। এখন তো মানব রচিত আইনের মাধ্যমে বানানো তন্ত্র আর মন্ত্রের মাধ্যমে বিচার করা হয়, যাতে ভুল আর ভুল, অপরাধ আর অপরাধ, একটা অপরাধ দমানোর জন্য হাজার অপরাধে লিপ্ত হয়। আল্লাহ তাদেরকে হিদায়াত করুক, সকলে বলে আমিন। সর্বক্ষেত্রে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত প্রতিষ্ঠা করা এসব মাদ্রাসার উদ্দেশ্য। তৃতীয় নম্বর উদ্দেশ্য এলায়ে কালিমাতুল্লাহ, আল্লাহর জমিনে আল্লাহর বাণী বুলন্দ করা। আল্লাহ রাব্বুল আলামিন যা যা করতে বলেছেন জমিনে তাই চলবে। আল্লাহ যা যা ছেড়ে দিতে বলেছেন তা ছেড়ে দেয়া, এটা হলো তৃতীয় নাম্বার উদ্দেশ্য। চার নাম্বার উদ্দেশ্য হলো তাল্লুক মা আল্লাহ, আল্লাহর সাথে সম্পর্ক কায়েম করা, আল্লাহর সাথে গভীর সম্পর্ক কায়েম করা। আল্লাহ পাকের সাথে সম্পর্ক কায়েম করেছেন হযরতে কাসেম নানুতবী, হযরতে রশিদ আহমদ গাঙ্গুহি, হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি। আল্লাহু আকবার। শত ব্যস্ততা, হাজারো ব্যস্ততা থাকা সত্ত্বেও এসব মনীষী জীবনে মুস্তাহাব পর্যন্ত তরক করেন নাই। আল্লাহর আদেশ নিষেধের মধ্যে ফরজ যেগুলো আছে এগুলো তারা পালন করেছেন, ওয়াজিব যেগুলো আছে সেগুলো পালন করেছেন, সুন্নতে মুআক্কাদা বাধ্যগত সুন্নত বিধান পালন করেছেন, এভাবে অতিরিক্ত সুন্নত বিধান পালন করেছেন, মুস্তাহাব বিধান পালন করেছেন, নফল বিধান পালন করেছেন। কোনো নফল পর্যন্ত তিনারা ছাড়েন নাই। আল্লাহ রাব্বুল আলামিনের সাথে গভীর সম্পর্ক কায়েম করার জন্য এই মাদ্রাসাগুলোর সাথে যদি কেউ সম্পর্ক রাখে, এই মাদ্রাসা দ্বীনি মাদ্রাসাগুলোর যদি কেউ শিক্ষক হয়, এই মাদ্রাসাগুলোর যদি কেউ ছাত্র হয়, এই মাদ্রাসাগুলোতে যদি কেউ সহযোগিতাকারী হয়, এই মাদ্রাসাগুলোর ওলামায়ে কেরামরা যা যা বলেন তা যদি কেউ শ্রবণ করে তাহলে আল্লাহর ওলি হতে পারে। এই মাদ্রাসাওয়ালারা, মাদ্রাসার শিক্ষকরা, ছাত্ররা আল্লাহ পাকের দরবারে হাত তুলে কান্নাকাটি করে, কর দিয়া তোনে ওলি বন্দে হাজার, মুঝকো ভি আপনা বানা লে কিরদেগার, কর দিয়া তোনে ওলি বন্দে হাজার, হামকো ভি আপনা বানা লে কিরদেগার। আল্লাহর দরবারে ভোর রাত্রে হাত উঠিয়ে কান্নাকাটি করে দ্বীনি মাদ্রাসার মুদাররিসরা, দ্বীনি মাদ্রাসার শিক্ষকরা, কওমি মাদ্রাসার শিক্ষকরা, কওমি মাদ্রাসার ছাত্ররা আর আল্লাহকে বলে, মাওলা গো, তুমি তো বহু ওলি বুজুর্গ বানিয়েছ, আমার মতো না খান্দাকেও তুমি ওলি বানাইয়া দাও। কর দিয়ে তো নে ওলি বন্দে হাজার, হাজার হাজার বান্দাকে, হাজার হাজার বান্দিকে তুমি ওলি বানিয়েছ, আমার মতো নগণ্যকেও ওলি বানাইয়া দাও। ওলি হওয়ার জন্য, আল্লাহর খাস বন্ধু হওয়ার জন্য, আল্লাহু আমানু, আল্লাহর খাস বন্ধু হওয়ার জন্য আকীদা বিশুদ্ধ করা লাগবে। এভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুসরণ করতে হবে। এলায়ে কালিমাতুল্লাহ, আল্লাহর বাণী, আল্লাহর হুকুম আহকাম, আল্লাহর নির্দেশ, আল্লাহর আদেশ, আল্লাহর নিষেধ জমিনে বাস্তবায়ন করতে হবে। এই তিনটা যদি করতে পারি, এরপর আমার সাথে আল্লাহ রব্বুল আলামিনের সাথে সম্পর্ক হবে গভীর, যাকে বলা হয় তাআল্লুক মা আল্লাহ। এই তাআল্লুক মা আল্লাহর জন্য আমি একাকী যদি মেহনত করি তাহলে চলবে না। তাআল্লুক মা আল্লাহর জন্য অলি বুজুর্গ ধারণ করতে হবে। অলি বুজুর্গদেরকে আমি কোথায় পাবো? অলি বুজুর্গ দেওবন্দি কওমি দ্বীনি মাদ্রাসাগুলোতে আছে। এই মাদ্রাসাগুলোতে এসে হক্কানি রব্বানি অলি বুজুর্গের হাতে হাত দিয়ে মুরিদ হয়ে আমি এবার আমার জীবনকে সংশোধন করতে হবে, আমার আকীদা বিশুদ্ধ করতে হবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত শিখতে হবে। এইভাবে এলায়ে কালিমাতুল্লাহর মিশনে আমি আমার নামটাকে লিখে দিতে হবে, লিখিয়ে দিতে হবে। এরপর আউলিয়ায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন, ওলামায়ে কেরাম, হক্কানি পীর মাশায়েখ, এরা যা যা বলে তা মানতে হবে। হক্কানি পীর মাশায়েখ আমাদেরকে সবক দিয়ে থাকেন, সাধারণ জনতাকে সবক দিয়ে থাকেন। ভোর রাত্রে ঘুম থেকে জাগ্রত হয়ে, ভোর রাত্রে, এখন তো রাত অনেক দীর্ঘ, অনেক লম্বা, এই ভোর রাত্রে ফজরের টাইম হওয়ার আধ ঘন্টা পৌনে এক ঘন্টা আগে উঠে ওযু ইস্তিনজা করে, তাহাজ্জুদের নামাজ আদায় করে, এরপর আল্লাহর দরবারে হাত তুলে কান্নাকাটি করে, দোয়া মুনাজাত করে, এবার বারো তসবিহের মধ্যে লিপ্ত হয়ে যায়। বারো তসবিহ আবার কি? বারো তসবিহ বলতে প্রথমে দুই শতবার লা ইলাহা ইল্লাল্লাহর জিকির। আমরা এই জিকিরে মাশগুল হয়ে যাই। এই জিকিরে যদি মাশগুল হতে পারি তাহলে হকপন্থী ওলামায়ে কেরাম, বুজুর্গানি দিন, আউলিয়ায়ে কেরামের সিলসিলাতে আমি আমার নামটাকে লিখিয়ে দিতে পারলাম। দুই শতবার লা ইলাহা ইল্লাল্লাহর জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জঙ্গে দিল আজ সৈকলে লা পাকে কুন সিনা বাতি গে মোহব্বত চাকে কোন ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, জোরে ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ, চার শতবার ইল্লাল্লাহ ইল্লাল্লাহ। আগে দুই শতবার লা ইলাহা ইল্লাল্লাহ, এক শতবার যখন শেষ হবে তখন বলবো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এরপর উসিলা তালাশ করব, সাইয়্যিদুনা ওয়া মাওলানা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর আরো একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ, তারপর লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলবো সাইয়্যিদুনা ওয়া মাওলানা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর ইল্লাল্লাহ ইল্লাল্লাহ চারশো বার, চার শতবারের মধ্যে এক শতবার শেষ হলে পুরা কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এভাবে চারশো যোগ দুইশো ছয় শতবার হলো। এবার আল্লাহু আল্লাহ ছয় শতবার, আল্লাহু আল্লাহ ছয় শতবার, আল্লাহু আল্লাহ ছয় শতবার শেষ করার পর এবার পাঠ করব আল্লাহ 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 আল্লাহ, হয় তেরোশো, গণনাতে হয় তেরোশো, তার নাম হলো বারো তাসবিহ। এই বারো তাসবিহ আমরা বেশি বেশি আদায় করার চেষ্টা করব। এভাবে জামাতের সাথে ফজরের নামাজ আদায় করব। ফজরের নামাজের পর মাসনুন কতগুলি জিকির আছে, দোয়া আছে, সেগুলো পাঠ করব। ওলামায়ে কেরামের পরামর্শ অনুযায়ী আমি আমার দুনিয়া এবং আখিরাতের জীবন যাপন করব। জোহরের নামাজ ঠিক মতো আদায় করব, আসরের নামাজ ঠিক মতো আদায় করব, মাগরিবের নামাজ ঠিক মতো আদায় করব। মাগরিবের পর মাসনুন কতগুলি জিকির আছে সেগুলো আমরা পালন করব, আদায় করব। এশারের নামাজ ঠিক মতো আদায় করব। এবার আমরা সুন্নত তরিকায় ঘুমের বিছানায় যাব। এভাবে আমার দিন এবং দুনিয়া সবটাকে সাজাবার জন্য ওলামায়ে কেরাম এবং আউলিয়ায়ে কেরামের শরণাপন্ন হব। তাদের পরামর্শে, তাদের সাহচর্যে, সোহবতে থেকে আমি আমার জীবনটাকে গড়বার চেষ্টা করব। আল্লাহ যেন তৌফিক দান করে, সকলে বলি আমিন। আবার শিরোনামটা বলে দেই, এসব মাদ্রাসা, ধর্মীয় মাদ্রাসা, পাঠশালা, দেওবন্দি কওমি মাদ্রাসাগুলো প্রতিষ্ঠার উদ্দেশ্য হলো চারটি। একটি হলো নির্ভেজাল একাত্মবাদের আকীদা শিক্ষা দেয়া, দুই নম্বর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত শিক্ষা দেওয়া, তিন নম্বর এলায় কালিমাতুল্লাহ, আল্লাহর জমিনে আল্লাহর বিধিবিধান কায়েম করার জন্য আল্লাহর।